তো এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো দূরের রোগীর তাৎক্ষণিক জিন জাদুর চালানি কাটা বা নষ্ট করা বা ধ্বংস করা। তো দুইটা পদ্ধতি নিয়ে আলোচনা করব, সেটা হলো লেবু এবং লাউ দিয়ে কিভাবে আপনারা করবেন। যেগুলো লাগবে আমাদের, প্রথমে একটি তরতাজা লেবু এবং কোরবানির পশুর জবাইকৃত ছুরি সংগ্রহ করে নেবেন। এটা লেবুর নিয়ম বলতেছি। নিয়ম হচ্ছে খুশবু, আতর, লোবান জ্বালাবেন, আগরবাতি জ্বালাবেন, সুগন্ধি যা আছে সেগুলোকে আপনারা জ্বালাইলেন। উপরে সূরা ফিল পড়বেন সাতবার। এরপর লেবুর উপর ফু দিবেন আর মনে মনে বলবেন যে অমুকের উপর যত জাদু, বান, কুফরি, জিন চালানি রয়েছে সেগুলোকে আমি এই লেবুর ভেতরে কায়েদ করে ফেলছি। এরপরে ফু দিবেন লেবুতে, লেবু মেঝের উপর রেখে বা মাটিতে রেখে বাম হাতে লেবুটা ধরবেন আর ডান হাতে ছুরিটা নেবেন। ছয়বার আবার সূরা ফিল পড়ে ওই ছুরির উপর বা চাকুর উপরে দম দেবেন। এরপর বিসমিল্লাহ বলে লেবুকে চার টুকরা করে চৌরাস্তা ফেলে দিয়ে আসবেন। ইনশাআল্লাহ সব ধ্বংস হয়ে যাবে। এটা হলো লেবুর নিয়ম বললাম। আর লাউ দিয়ে যদি করতে চান সেটা হলো এই যে সূরা জিনের যে নয় নম্বর যে আয়াতটি রয়েছে, যে এই আয়াতটি বত্রিশ বার আপনারা পড়বেন আর ধারণা করবেন যে রোগীর উপর সব জাদু, বান, কুফরি, ক্ষতি, জিন চালানি টেনে এনে লাউর ভিতরে ট্রান্সফার করতেছেন। এটা ধ্যানে, জ্ঞানে, খেয়ালে এটা আনবেন, অথবা হাত দিয়ে ইশারা করেও করতে পারেন। এরপর ছুরি দ্বারা কেটে পিচ পিচ করে নদীতে ফেলে দিবেন। এখন আরেকটা বিষয় হলো, যদি এরকম কোনো রোগী আসে যে মানে বান, কুফরি বা জিন চালানি করে মাইরে ফেলার একটা অবস্থা চলে আসে, হাতের সময় খুব কম, মৃত্যুপথ মৃত্যুপথযাত্রী যেগুলো খুবই মানে সিরিয়াস রোগী যেগুলো আসে, অনেক অনেক আসে মাঝে মাঝে এরকম দেখবেন। তো এইসব রোগীর ক্ষেত্রে আপনারা যেটা করবেন যে এমন রোগীকে, এইসব যে রোগীগুলো আসবে এদেরকে সামনে বসাবেন, সামনে বসায় উপরের আগের নিয়মটাই করবেন, সাথে সূরা কাফের এই যে যে বারো নম্বর আয়াতটা আছে, এই আয়াতটা আপনারা এক থেকে তিনবার পরে সাদা আঙ্গুল দিয়ে লাউয়ের উপরে ঘোরাবেন আর দায়রা দেবেন, সাথে দম দিবেন। এতে করে সবকিছু ওই লাউয়ের ভিতরে আটকা পড়বে আর বেরোতে পারবে না। এই আয়াতটা দ্বারা যদি আপনারা এই দায়রাটা না দেন তাহলে আবার কিন্তু এগুলো ভিতরে আটকা পড়বে না বা কায়েদ থাকবে না। তো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, আপনারা চাইলে দুইটা একসাথেই করতে পারেন।
তো এটা করার পরে তারপরে আপনি এইগুলা লাউটা পিচ পিচ করে কেটে ফেলবেন, দেখবেন ফিনকি দিয়ে রক্ত বের হতে থাকবে। যদি এখানে একটা বিষয় হলো, রোগী যত খারাপ পর্যায়ে থাকবে তত লাউ থেকে দেখবেন ব্লাড বের হবে, এই একটা বিষয়। এরপরে আপনারা এটাকে একটা ভালো একটা ব্যাগে করে নিয়ে নদীতে ফেলে দেবেন, ইনশাল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে। তো অন্য কোনো টপিক নিয়ে আবার আলোচনা হবে ইনশাআল্লাহ।